দেখো, আজকে তোমাদেরকে আমি কি প্রশিক্ষণ দিয়েছিলাম, এটা হলো কি পাকান পিঠার শিরা।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পিকেএসএফ থেকে আসছি, ফয়জুল তারিক চৌধুরী। আর রেইজ প্রজেক্ট থেকে আমি আপনার সাথে রেইজ প্রজেক্টের বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আপনার সময় হবে?
জি জি, বলুন।
আচ্ছা, আমরা এসেছিলাম আজকে মিরপুরে আমাদের রেইজ প্রকল্পের আওতায় পদক্ষেপ মানবিক উন্নয়ন সংস্থা থেকে। এখানে দুইজন শিক্ষানবিশ বেকারি অ্যান্ড পেস্ট্রি তৈরির কাজ শিখছেন আমাদের একজন ওস্তাদের কাছে। চলুন আমরা একটু পরিচিত হই ওনাদের সাথে। আপা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
জি, আমি আয়েশা জেসমিন। আমার একটা একাডেমি আছে, সপ্তগন্ধা একাডেমি। এটা 1994 সাল থেকেই আমি এটা পরিচালনা করে আসতেছি। তবে যুবদের নিয়েই আমার এই কাজটা। তো এখন হলো 2025 সাল। আমি 2024 সাল থেকেই আমি রেইজ প্রকল্পের সাথে আছি। তো আমার এতটাই ভালো লাগছে রেইজ প্রকল্পটা আমাদের যে যুবদের জন্য এবং তরুণদের জন্য একটা ভালো দিক নির্দেশনা নিয়ে আসছে যে 6 মাসের একটা কোর্স, এখানে যদি 1 মাস 2 মাস হইতো তাদের কিন্তু প্রশিক্ষণটা অতটা স্টে করতো না, অতটা স্থায়িত্ব হইতো না।
অন্ধকারে।
6 মাসে কিন্তু একজন দুইজনকে অনেক ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে একটা উদ্যোক্তা তৈরি করে এখানে দাঁড় করে দেওয়ার মতো একটা কি পদক্ষেপ। তো রেইজ প্রকল্পের এত সুন্দর তাদের কারিকুলাম আমার কাছে খুবই ভালো লাগছে। কেননা এই প্রকল্প যদি চলমান থাকে তাহলে কিন্তু এই বাংলাদেশে বিশাল একটা উদ্যোক্তা তৈরি একটা জায়গা করে নিবে। আর আমি মনে করি যে আসলে ক্ষুদ্র ক্ষুদ্র থেকে বিন্দু বিন্দু থেকে ক্ষুদ্র বিশাল কিছু তৈরি হয়। তাই আমরা মনে করি দুইজন, আসলে দুইজন না, দুইজনের সাথে আরও 100 জনও থাকে। তো এই জন্য যে আমরা যদি গুরুরা ভালোভাবে টাইম মেনটেন করে কোনো ফাঁকিবাজি না দিয়ে সুন্দরভাবে তাদেরকে প্রশিক্ষণ দেই, আর প্রশিক্ষণ দিয়েই আমি তাদেরকে ছেড়ে দিব না, তাদেরকে সবসময় আমরা ফলো আপে রাখবো, তারা কি করতেছে শিখে শিখে বসে থাকলে হবে না, তাইলে কি আমাদের এই প্রশিক্ষণটা একদম ব্যর্থ হয়ে যাবে। আমরা সবসময় চাবো যে এদেরকে প্রশিক্ষণ দিয়ে 6 মাস, 1 বছর, 2 বছর এদের পিছনে লেগে থাকবো। আর হলো যে এদের পিছনে আমরা লেগে থেকে এদেরকে যদি কিছু নতুন কিছু করতে চায়, এখান থেকে লোনের ব্যবস্থাও করে দিচ্ছেন। এটা একটা ভালো একটা আমি বলবো যে কাজ। কেননা ওরা কাজ শিখলো, অনেকে আছে একদম গরিব, কাজ শিখলো, কাজ শিখে টাকার জন্য কিছু প্র্যাকটিস করতে পারবে না, টাকার জন্য তারা কিছু করতে পারবে না। এরা লোন নিয়ে যে আবার এরা প্র্যাকটিসের মধ্যে যেন একটা নতুন সঞ্চয়, নতুন উদ্দীপনাভাবে কাজ করতে পারবে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে যে আপনাদের লোনের ব্যবস্থাটা। আর হলো প্রত্যেকটা আইটেম আমরা যদি যারা গুরু আছে আজকে যা শিখলো তারা কিন্তু খুব তাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিব যাতে কোনো গ্যাপ না থাকে, আর প্রতিদিনের কাজ প্রতিদিন এনে যেন আমাকে দেখায়, তাইলে ওরা ভালোভাবে শিখতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপা আপনাকে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আপনি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন পুরস্কার পেয়েছেন।
জি।
তো আপনি কি একটু বলবেন যে কি কি পুরস্কার আপনার?
আমি 2015 সালে যুব পুরস্কার পেয়েছি। আর 2019-20-এ আমি শ্রেষ্ঠ জয়িতা হয়েছি সারা বাংলাদেশের মধ্যে প্রথম, অর্থনৈতিকভাবে সফল যে নারী। আর পিঠায় আমি 18 বার জাতীয় পুরস্কার পেয়েছি, আচারের 4 বার, 18 বার।
18 বার? আচ্ছা, আচ্ছা।
আর প্রথম আমি পিঠায় পুরস্কার পাই শিশু একাডেমিতে, দেশের মানুষকে দেশ দেখানো, ওখানে আমি 300 জনের মধ্যে প্রথম হয়েছিলাম পিঠায়।
আচ্ছা আপা, আপনার এই যে সারা দেশব্যাপী আপনার এখন পর্যন্ত কতজন স্টুডেন্ট যারা কিনা বেকারি অ্যান্ড পেস্ট্রি শিল্পে কাজ শিখে বিভিন্ন জায়গাতে কর্মরত আছেন?
হ্যাঁ। হ্যাঁ, কর্মরত আছেন বাংলাদেশ ছাড়াও লন্ডন, হংকং, ব্যাংকক, তারপরে আমেরিকায় আমার 65 জন আছে, অন্য অন্য দেশ মিলে হয়তো 120 জনের মতো আছে বাহিরে।
কতজন
আর এখানে আমি আমার ডকুমেন্টস আছে, আমি 20,000 মানুষকে এই পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি, এটাই আমার সার্থকতা।
প্রশিক্ষণ দিয়েছেন? আচ্ছা, আপনার কাছে যে দুইজন শিক্ষানবিশ বর্তমানে আছে রেইজ প্রজেক্টের পক্ষ থেকে, তাদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি?
তাদেরকে নিয়ে আমার পরিকল্পনা যে এরা 6 মাসের কোর্স হয়তো এই মাসে এপ্রিল মাসে আমাদের 30 তারিখে শেষ হয়ে যাবে, কিন্তু এদেরকে আমি পরামর্শ দিয়েছি তোমরা যাই শিখেছ প্রথম তোমরা ঘরের থেকে আরম্ভ করবা। যেমন তোমার একজনের বার্থডে, তোমার চাচাতো বোনের বার্থডে আছে, তুমি এই কেকটাই তুমি তাদেরকে ইয়ে করবা, গিফট করবা। দেওয়ার পরে ওই অনুষ্ঠানে যে 30 জন আছে, 30 জনে যদি তোমার খাবার খেয়ে মজা লাগে, এটাই তোমার প্রচার হয়ে যাবে। আর সব সময় আরম্ভ করতে আমরা দাওয়াতের কাজও যেমন ঘর থেকে আরম্ভ করি, এই প্রশিক্ষণটা এবং খাবারের জিনিসটা কিন্তু প্রথম এমন তুমি তৈরি করবা, তৈরি করে প্রতিবেশীকে খাওয়াবা, খাওয়ায় উনি যদি মজা লাগে, তোমার খাবার মজা লাগলে তোমাকে হেরিকেন দিয়েও মানুষ খুঁজবে। মানুষ চায় টেস্ট, জিহ্বার মজা, হ্যাঁ এই জিনিসটা। তো ওদেরকে মনে করেন যে অল্প করে পরিসরে ওরা প্রথম নিজেরা ঘর থেকে আত্মীয় স্বজনদেরকে ফ্রোজেন ফুডটা দিয়ে প্রথম আরম্ভ করলে ভালো হয়। ফ্রোজেন ফুড আজকালকার মেয়েরা কি করে, বউ বলেন মেয়ে বলেন, 12টা 1টা পর্যন্ত ওরা মোবাইল দেখে। মোবাইল দেখার পরে দেখা যাচ্ছে যে এমন ঘর নাই এখন যে দোকান থেকে টিফিন কিনে না খায়। তা আমি ওদেরকে বলছি যে পিঠা, রুটি এবং পরোটা এই দুটো যদি ফ্রোজেন করা হয় তাহলে কিন্তু হোমমেড খাবার এখন সবাই চাচ্ছে।
আচ্ছা,
হোটেলের খাবারের থেকে উত্তম হইলো হোমমেড খাবার।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি একটু আমাদের শিক্ষানবিশদের সাথে পরিচিত হই। আপনার নামটা কি?
নিশাত আমির।
নিশাত। আপনার নাম?
সাদিয়া আফরিন মায়া।
আচ্ছা, সাদিয়া আফরিন। নিশাত এবং সাদিয়া, আপনারা কয়টা আইটেম আপনাদের ওস্তাদের কাছ থেকে আজকে পর্যন্ত শিখেছেন? কয়টা আইটেম?
হুম।
এখানে 50-60টা আইটেমের মতো শেখানো হচ্ছে 6 মাসে।
আচ্ছা, 50টা আইটেম আপনারা,
আর হচ্ছে বেকারি অ্যান্ড পেস্ট্রি আইটেম বাদে আমাদের যে ঘরে মানে অনুষ্ঠানের সময় যে মানে রান্নাগুলো তৈরি হয় পোলাবের, সেগুলো সহ শিখেছি।
আচ্ছা সেগুলো শিখেছেন। আচ্ছা, সেগুলো বোনাস শিখেছেন। যাই হোক, তো আপনাদের তো আর কিছুদিন পরেই শেষ হয়ে যাচ্ছে এই ট্রেনিং কোর্সটা। আপনাদের উপলব্ধি কি?
আমরা অনেক বেশি
আমরা অনেক এক্সাইটেড।
একজন একজন
এক্সাইটেড।
ও, thank you.
বলুন।
আপনারা অনেকে কিন্তু কেন এক্সাইটেড কেন? আপনার কাছ থেকে একটু শুনি,
প্রথমত হচ্ছে আমাদের যে গুরু, আমাদের যে ম্যাম, ঠিক আছে,
একটু জোরে।
সে হচ্ছে অনেক বড় একজন, ঠিক আছে, অনেক বড় একজন মাপের একজন মানুষ। তো আমরা হচ্ছে তার কাছ থেকে যে আমরা শিখতে পেরেছি, ঠিক আছে, এই কোর্সটা শিখেছি, এটাই হচ্ছে আমাদের বড় এক্সাইটমেন্ট প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এখন যা যা শিখেছি ম্যামের কাছ থেকে, আমরা হচ্ছে এখন আমাদের ক্লায়েন্টদেরকে সার্ভ করব, বা আমরা হচ্ছে নতুন যা যা শিখেছি আমরা হচ্ছে মানে নিজের উদ্যোগে কিছু করতে চাই এই কাজের মাধ্যমে।
আচ্ছা, আপনি কিছু বলবেন?
জি, আমি এক্সাইটেড কারণ আমি ওয়েট করছি যে কখন আমাদের এই ৭ দিন পরে যখন কোর্সটা শেষ হবে, কখন কোর্স শেষ হলে আমরা যা যা শিখলাম এতদিন সেগুলো আমরা রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স করার জন্য আমরা ফিল্ড ওয়ার্কে কখন করব, ক্লায়েন্টের কাছে কখন সার্ভ করব, যাতে ওনারা আমাদের এই শিক্ষাটাকে আমরা যা যা শিখেছি সেটা থেকে পরিচিত পেতে পারে, যাতে আমরা ম্যামের মতোই উদ্যোক্তা হতে পারি।
আপনি কেন এক্সাইটেড? Thank you. শুনছিলেন রেজের শিক্ষানবিশ কার্যক্রমে গুরু এবং শিষ্য উভয়ের কথা। রেজ প্রকল্প এভাবেই দেশের প্রথিতযশা যারা গুরু আছে তাদের মাধ্যমে বেকার তরুণ তরুণীদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। রেজের সাথে থাকুন, নিয়মিত রেজের সংবাদ পেতে আমাদের সাথে আমাদের পেজকে ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ।